হ্যালো স্টুডেন্ট, দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী, দেখো আমার হাতে যেটা আছে সেটা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের ম্যাথামেটিক্স কোয়েশ্চেন। তো এখন আমরা টেস্ট পরীক্ষা সামনে খুব, তো টেস্টের আগেই টেস্টের শোনো, টেস্টের আগের থেকেই মাধ্যমিকের অঙ্কের সাজেশন করা যায়। আমি অঙ্কের সাজেশন শুরু করছি, আমি সব সাবজেক্টের সাজেশন দেবো রিসেন্ট দু হাজার ছাব্বিশ। এর আগে পঁচিশ সালের অঙ্ক কোয়েশ্চেন বা তার আগেও আমি সাজেশন প্রতি বছরে দিই। আমি ভূগোল ইতিহাসেরও সাজেশন দেবো। তো আজকে আমি অঙ্কের জ্যামিতি পোর্শনটা কোন এক্সট্রা কোন উপপাদ্য এবং কোন সম্পাদ্য পড়বে সেইটার জন্য কনফিউজ যারা আছো তারা একটু ছকটা দেখবে। আমার সাজেশন কখনো মিস যায় না, মিস যাবেই না, এটা এটা ছক করা আছে সাজেশন ঠিক না। ভালো স্টুডেন্টরাও দেখতে পারো এটা, আর যারা একটু কম পড়তে চাইছো, কম পড়ে নাম্বার পেতে চাইছো, তাদের জন্য তো একদম পারফেক্ট, ঠিক আছে। তো দেখো এইটা জ্যামিতিক এইখানে একটা টু রুট থ্রির মান নির্ণয় করতে বলেছিল, আর ছয় আট দশ সেমি ত্রিভুজের অন্তর্বৃত্ত বলেছিল, আর উপপাদ্য বলেছিল বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক, আর পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো, আর এক্সট্রা উপপাদ্য পিবি স্কোয়ার সমান এবি ইন্টু বিএন বই থেকেই পড়েছিল, এটা আমার সাজেশনে ছিল। আর পরিকেন্দ্র হলে এইটা, তো এইটা সব একটা শোনো, দুটো এক্সট্রা পাই আমার লাভ কি কমন, একটা পাইলে বেশি লাভ, একটা আমি করা আছে একটাই পড়ে গিয়েছে, তাহলে তুমি কনফিউজ পড়ো না, দুটার মধ্যে কনফিউজ টাইমটা নষ্ট হয় দু মিনিট, কোনটা ধরবো কোনটা ধরবো, দুটা অনেক সময় দুটা কমন না পাই, আর ভালো স্টুডেন্টরা তো দুটাই কমন পেয়ে যাবে, ওরা তো যে কোনো এক্সট্রাই করি, এক্সট্রা তো করতেই শিখি কিছু। তখন এখন উপপাদ্য যে দুটো আছে সেই দুটার মধ্যে একটি করতে হয়। তো একদম প্রথম থেকে অঙ্ক বইটা বাড়ি করো সবাই, যার কাছে অঙ্ক বই সামনে আছে দাগ দাও, কিংবা এখন পেজ নাম্বার লিখে নাও, আমি কোষে দেখি লেসন নাম্বারটাও দেবো, কত নম্বর অঙ্ক দেবো, পেজ নাম্বার দেবো, সরকারি বইটা যেটা West Bengal Board of Secondary এডুকেশনের যেটা সরকারি বই অঙ্কের, সেই বই থেকে আমি সাজেশনটা বানাইছি। এখানে তুমি পাঁচ নম্বর তিন আর পাঁচ মানে পাঁচ তেরো নম্বরের অঙ্ক একদম কভার হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর পড়বে। এইটাই আমার মাধ্যমিকের জন্য সাজেশন। ঠিক টেস্টের আগেও দিচ্ছি, এটা টেস্টেরও সাজেশন, তুমি টেস্টেও দেখবে ঠিক কোয়েশ্চেন পড়লে সেটা প্যাটার্নেরই কোয়েশ্চেন পড়বে, মাধ্যমিক একদম শিওর। তো আমরা তো টেস্ট পরীক্ষাটা জাস্ট মাধ্যমিকে রেডি হওয়ার জন্য, টেস্ট আর মাধ্যমিক আলাদা কিছু না, টেস্ট পরীক্ষাটা মাধ্যমিকে পুরো কোয়েশ্চেনটা আসতে পারে নাও আসতে পারে। তো সাজেশন শুরু করছি। বাংলাতেও আমি রচনা টচনা বাংলা বিভিন্ন ধরনের নাটকের সাজেশন দেবো, ভৌতবিজ্ঞান জীবনবিজ্ঞানেরও সাজেশন আসবে, পুরো সাজেশন আসবে, মাধ্যমিকের পুরো প্যাকেজ আসবে, ইংলিশ বাদ দিয়ে, ঠিক আছে, এই চ্যানেল থেকে। তো দেখো মাধ্যমিক সাজেশন দু হাজার ছাব্বিশ এখন অঙ্কের জন্য দিচ্ছি আমি। কোষে দেখি থ্রি পয়েন্ট টু বাই করো তোমরা, পেজ নম্বর উনষাট ষাট, উপপাদ্য হ্যাঁ উপপাদ্য বত্রিশ, পেজ নম্বর উনষাট, উপপাদ্য বত্রিশ, পেজ নম্বর উনষাটে উপপাদ্য বত্রিশ। এইটা ব্যাস নরূপ কোনো জ্যাকে বৃত্তের কেন্দ্র লম্ব হলে ও জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে, এই উপাদ্যটা করতে পারো। এবং এর পরের উপাদ্যটা যেটা উপপাদ্য তেত্রিশে আছে, পেজ নম্বর উনসত্তর, তারপরের পেজে উল্টাটা, ব্যাস নয়রূপ কোনো জ্যাকে বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করলে জ্যার উপর লম্ব হবে। এই দুটি উপপাদ্যই ইম্পর্টেন্ট আছে এই বছরের জন্য, আরও অনেক উপপাদ্য ইম্পর্টেন্ট আছে, দুটাই তোমরা করতে পারো। এই দুটো এই দুটো উপপাদ্য করতে পারো। আর এই পেজ পঁয়ষট্টি, পেজ নম্বর পঁয়ষট্টি দেখো, কষে দেখি থ্রি পয়েন্ট টু, কষে দেখি three point two, page number পঁয়ষট্টি, সামনে বই যার আছে দেখো নয় আর এগারো, নয় আর এগারো এক্সট্রা দুটো করবে। এক্সট্রা যারা করছে নয় আর এগারো, যারা ভালো স্টুডেন্ট তো এক্সট্রাটা অবশ্যই দেখো, এক্সট্রা সাজেশনটা খুব ইম্পর্টেন্ট, একদম ছক করে করা আছে, এর বাইরে পড়বে না এক্সট্রা। নয় আর এগারো দুটাই যদি না করা থাকে আমাকে জানাবে, আমি ইউটিউবে দিয়ে দেবো। নয় আর এগারো এই দুটো এক্সট্রা এই লেসন থেকে করবে। উপাদ্যটা যদি নাও করো, অন্য জায়গায় থেকে উপাদ্য কমন পেয়ে যাবে তুমি, কিন্তু এক্সট্রা দুটো কিন্তু করিয়ে যাবে, এক্সট্রা শখের মধ্যে এসছে। ওকে চলো উপপাদ্য চৌত্রিশ, পেজ নম্বর একশো তেইশ, উপপাদ্য চৌত্রিশ পেজ নম্বর একশো তেইশ। দেখো আমি কিন্তু এই উপাদ্যটা চারটা ছবি আছে দেখো, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আমি কিন্তু একটা ছবিতে উপাদ্যটা করি। কোনো কোনো টিচার আবার চারটাই চেয়েছে, তো তুমি চারটা ছবি আঁকতে যাবে, সময় নষ্ট, উপাদ্যটা বাদ দাও জীবন থেকে। পড়িতে পারে পরীক্ষায়, বলে মাস্টার উপাদ্যটা পড়ে গেল, আপনি বললেন পড়বে না, আমি কোনো দিন বলি নাই পড়বে না, পড়তে পারে উপাদ্যটা, কিন্তু তুমি করো না। কে চারটা ছবি আঁকবে? কেউ করবে না উপাদ্যটা। একবার শুধু কথাটা শিখে যাবে, কারণ এক্সট্রা শর্ট কোয়েশ্চেন করতে হয় তো, কথাটার থেকে শর্ট কোয়েশ্চেন হয়। উপাদ্যের প্রমাণ করো না, অন্য উপাদ্য তুমি কমন পাবে তো, এটা না পারলে এটা পড়ে গেল তো কি আছে, পিথাগোরাসের দিক থেকে পাবো। এটা করো না, সময় নষ্ট করো না, অনেক অনেক সময় কম, অন্য সাবজেক্টে ধ্যান দাও, উপাদ্যটা করবে না কেউ। চলো এর লেসনটা দেখো, এর লেসন থেকে এবছর মাধ্যমিকে কোয়েশ্চেন দিয়েছিল, এই লেসন থেকে এবছর দিয়েছিল, এই লেসনের পেজ নাম্বার একশো ছাব্বিশ হয়তো, এক্সট্রা উপাদ্য সেভেন পয়েন্ট ওয়ান লেসন। দেখো আমি এইখানে তোমাকে সাজেশন দিচ্ছি, তুমি এইটা করবে, এক্সট্রা উপাদ্য দশ এগারো, এক্সট্রা উপাদ্য দশ আর এগারো, এটা ছাব্বিশ সালের সাজেশন। তেরোটা পড়ে গেছিল এবছর মাধ্যমিকে, তো তুমি দশ এগারোটা একটু এক্সট্রা দেখিয়ে যাবে, এই দুটো এক্সট্রা কিন্তু না প্রমাণ হলে আমি আমার ইউটিউবে অলরেডি দেওয়া আছে প্রমাণটা, আমার নামে সার্চ করে ইউটিউবে উপাদ্যটা আমি প্রমাণ করে দিচ্ছি কীভাবে করতে হবে। আর যদি না করা আছে নতুন নতুন আর একবার ইউটিউবে দিয়ে দেবো, সব এক্সট্রাগুলো আমি দিয়ে দেবো ইউটিউবে কী করে করতে হবে, ঠিক আছে। চলো উপাদ্য পঁয়ত্রিশ হলো, এবারে উপাদ্য পঁয়ত্রিশ, একশো উনত্রিশ নম্বর পেজ, একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান। এই উপাদ্যটা খুব ইম্পর্টেন্ট, যারা এই দিক থেকে করবে তারা ওই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণটাও পড়ে যেতে পারে, তখন আর এটা পড়বে না, কথাটা বুঝতেছ? এই দিকটার থেকে একটা এক্সট্রা পড়বে, একটা উপাদ্য পড়বে চারি পাঁচটার মধ্যে, আর ওই দিক থেকে একটা এক্সট্রা পড়বে, আমার দুটা পাতায় করা আছে, এই পাতাটার মধ্যে একটা উপাদ্য পড়বে আর একটা এই পাতাটার মধ্যে। তুমি যদি বলো আমি এই পাতাটা করবো না স্যার, তো এই পাতাটা সবলা করো, এমন নয় যে দুটা করে যাবে পড়ে যাবে, ওইটা কিন্তু কেউ যদি পড়েও গেল ওইটা একটা তুমি তোমার লাইফে কেন রিস্ক নেবে, রিস্ক নিতে যাবো না।
আমি মাধ্যমিকটা দিব, কারো কেউ একটা বলে দিল তিনটা পড়বে, তিনটা পড়বে বলেও দিল, পড়েও গেল, ঠিক আছে, তো তবু রিস্কটা নেওয়া হয়েছিল, রিস্ক নিয়েছে অথচ পড়ে গেছে, বিরাট কিছু কাজ হয়নি, এটা ভালো কাজ হয়নি। আর যদি নাও পড়ে ওই অঙ্কগুলোর দ্বারা অনেক জ্ঞান বাড়ে, ফলে শর্ট কোয়েশ্চেন হয় অঙ্কের। জ্যামিতির তো অনেক শর্ট কোয়েশ্চেন থাকে, জ্যামিতির তো প্রায় দশটা শর্ট প্রশ্ন পড়বে দু নম্বরে, তো সেগুলো তোমার হবে যত উপাদ্য চর্চার মধ্যে থাকবে। সেই জন্যই খুব বেশি সাজেশন না করে ছক করতে হয়, এটা আমার ছক একটা। এই উপাদ্যটা ইম্পর্টেন্ট করবে। এই উপাদ্যের কোনো লেসেন, উপাদ্য পঁয়ত্রিশ, পেজ নম্বর একশো উনত্রিশ, একই বৃত্তাংশ সকল কোণের মান সমান, extra lesson seven point two দেখো, সাতের এক্সট্রাটি সবাই করবে। এবিসিডি চতুর্ভুজের এবি সমান ডিসি হলে প্রমাণ করে এসি সমান বিডি। ছোট্ট একটা উপাদ্য দেখো, জায়গাও কম খাবে, যিনি কোশ্চেন মানে তার লিখতে খুব সুবিধা, ছোট্ট করে এক্সট্রাটা পুট করতে পারে। প্রিভিয়াস ইয়ার আগের আগে উপাদ্যটি পড়িয়েছে, পেজ নম্বর একশো তেত্রিশে সাত নম্বরের এক্সট্রাটি শুধু করে যাবে, না করলে আমি অবশ্যই করবো, আমাকে জানাবে একটু, অবশ্যই আমি প্রমাণ করে দেবো। চলো উপাদ্য সাঁত্রিশ ঝাট করে, পেজ নম্বর একশো ছত্রিশ, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, মার্কেটের সব থেকে ছোটো উপাদ্য, এইট থেকে টেন পর্যন্ত উপাদ্য জগতের সব থেকে ছোটো উপাদ্য হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। বাচ্চা ছেলের উপাদ্য মাধ্যমিক অনেকবার এসছে, ইম্পর্টেন্ট উপাদ্য করবে, আগে বছর দিই নেই মানে করতে হবে। শোনো, এইটা হচ্ছে উপাদ্য আমার সাঁত্রিশ, পেজ নম্বর একশো ছত্রিশ, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এর এক্সট্রা উপাদ্য আছে পেজ নম্বর একশো আটত্রিশে, পেজ নম্বর একশো আটত্রিশ, এক্সট্রা উপাদ্য দিয়েছি কোনো তিনেরটা, এই সাহানা এ কিউ বি সমরেখ, যদি না করা আছে তো আমাকে বলবে। এটা কিন্তু দু হাজার ছাব্বিশের আমার সাজেশন। এক্সট্রা উপাদ্য সূত্র তিন, পেজ নম্বর একশো আটত্রিশ, কোষে দেখি সেভেন পয়েন্ট থ্রি। এবার পেজ নম্বর একশো সাতষট্টিতে চলে যাও, প্রয়োগ পাঁচ, ডিরেক্ট প্রয়োগ, প্রমাণ করি বৃত্তস্থ সামান্তরিক অবশ্যই আয়তক্ষেত্র, এইটা প্রমাণটা করিয়ে যাবে, বৃত্তস্থ সামান্তরিক অবশ্যই আয়তক্ষেত্র। এক্সট্রাটি বইয়ে করা আছে, তুমি একটু হালকা প্রয়োগ করে করবে, বইটাও দেখতে পারো। পেজ নম্বর একশো ষাট সাতষট্টি, শুধু প্রয়োগ ফাইভ, বাস। এবারে চলে যাও, এই দিকটার থেকে তোমার একটা উপাদ্য এবং একটি এক্সট্রা অবশ্যই কমন পাবে। আরেকটা উপাদ্য তোমরা লিখে নিতে পারো, বইয়ে করা আছে। চতুর্ভুজের কোন একটি বাহুকে বর্ধিত করলে, এটা আমি বলছি কথাটা শোনো, চতুর্ভুজের কোন একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হয় তার মান অন্তঃস্থ বিপরীত কোণটির সমান। এটা মাঝে মাঝে দিয়েছি মাধ্যমিকে, কোথাও বইয়ে আসে আমার এখন চোখে পড়ছে না, কথাটা লিখে নাও। হ্যাঁ এটা লিখে নাও, এটা পেজ সাইজটা বানাই দিচ্ছি একশো ছেষট্টি, একশো ছেষট্টি অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত একশো ছেষট্টির দেখো উপরটাই আসে, এই যে পেজ নম্বর একশো সাতষট্টির এইটা অনুসিদ্ধান্তটা। চতুর্ভুজের কোনো একটি বাহুকে বাড়াইলে বিপরীত কোণটা, এটা দিয়েছি প্রিভিয়াস ইয়ারের মাধ্যমিকে দিয়েছি, খুব সোজা এক্সট্রা। আরে এক্সট্রা তো তিন নম্বর থাকে, এক্সট্রা তো সোজা সহজেই হওয়া উচিত, এক্সট্রা বড় হবে না, অসম্ভব, তিন নম্বর মাত্র থাকে। উপাদ্য তো একটু বড় হবে, পাঁচ নম্বর থাকে, এক্সট্রা উপাদ্য তো তিন নম্বর থাকে, ঠিক আছে, ওকে। এবার চলে যাও, এই দিকটার মধ্যে তুমি একটা এক্সট্রা কমন পাবে, সব এক্সট্রাগুলাই করবে, এক্সট্রা সাজেশন করে নাও। উপাদ্যগুলো তুমি এগুলা করতে পারো, তাহলে এই দিকের আর করবে আর দরকার নেই, এই দিকের উপাদ্য আর একটাও করার দরকার নেই, কথাটা বুঝতে পারছো? এগুলোর মধ্যে একটা উপাদ্য অবশ্যই পাবে, কিন্তু ওই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণটি পড়ে যাবে।
তাহলে তুমি তখন লিখবে না, তার থেকে আমার এই দিকে বাদাই দিই উপপাদ্যগুলো। যদি করা আছে তো ভুলো না, যে করা আছে তাহলে ভুলবো কী করে, অমর লয় হয়েছে তো হয়েছে। অর্ধ অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এই সাঁত্রিশ উপপাদ্যটা একটু দেখে নেবে, সাঁত্রিশ আর পঁয়ত্রিশ এই দুটো দেখে চলে যাবে, পঁয়ত্রিশ আর সাঁত্রিশ বাকি করার দরকার নেই এখান থেকে উপপাদ্য, পঁয়ত্রিশ সাঁত্রিশ দেখে নেবে, দিতে পারে ছোটো উপপাদ্য বলে টুক করে লিখে লিখে দিবে। এইবারে তোমাকে বলছি এই দিকে চলে আসো, উপপাদ্য চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। দেখো চল্লিশের উপপাদ্য পরপর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, কোন বৃত্তের, হ্যাঁ উপপাদ্য চল্লিশ স্পর্শক এবং স্পর্শকেন্দ্র ব্যাসার্ধ লম্ব, এইটা ছাব্বিশে ইম্পর্টেন্ট। একচল্লিশ পেজ নম্বর দুশো এগারো, এই যে বহিস্থ বিন্দু থেকে যে দুটি স্পর্শক টানা যায় তারা সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, বিরাট ইম্পর্টেন্ট উপপাদ্য বিষয়ের জন্য। আরেকটি আছে, এটাও মাঝে মাঝে দিয়েছে, এমন লয় যে একবারও দিইনি, এটাও দিয়ে দিয়েছে। বিয়াল্লিশ দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, স্পর্শদের সংযোগ রেখা একই রেখা অবস্থিত, দুটা ছবি একটি হোক পরীক্ষায়, এটা মাধ্যমিক এসেছে অনেকবার। এই তিনটি উপাদ্যের মধ্যে একটা আসতে পারে, তিনটা লেসেন একই বংশের বটে, ইয়ার একটা একটা মানে একটা ঘাটে উঠে তিনজন, এই মানে একটা পড়লে পরেরটা পড়বে না, এই তিনটা একটা পরিবার, এই তিনটার মধ্যে একটি চান্স আছে পড়া। এবারে যদি বলবে আমি এটাই পড়বে না, আমি ভুল বলছি, এটা পড়েও গেল ধরো আমি, তাহলে মহান লয়, আমি রিস্ক নিলাম, তোমার জীবনে আমি কেন রিস্ক করবো? তিনটার মধ্যে একটি পড়তে পারে, চান্স আছে, ঠিক আছে। কি আমি কোশ্চেন যে বানাইছে সে জানে যে কোনটা দিবে, একটা চান্স আছে এই তিনটার মধ্যে, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। আর এইখানে দুশো ষোলো ষোলো পেজ বাই করো, প্রয়োগ চোদ্দো, দুশো ষোলো পেজ প্রয়োগ চোদ্দো করা আছে, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আমি অনেক এক্সট্রা স্টার দিচ্ছি এটা, এটা তুমি করবে, যদি না করা আছে বইটাকে দেখে নেবে। পরিলিখিত চতুর্ভুজ, এইটা খুব important, A B plus C D B C plus D. এই এক্সট্রাটি প্রয়োগ চোদ্দো দুশো ষোলো নম্বর পেজ, আমি একটু লাল কালিতে দাগ দিচ্ছি। এই প্রয়োগ চোদ্দো উপাদ্যটি এক্সট্রা উপাদ্য খুব ইম্পর্টেন্ট, কেউ যদি এক্সট্রা খুব কম করবো বলছে প্রয়োগ চোদ্দোটি করিয়ে যাবে, ঠিক আছে। এই এই তিনটা লেসন থেকে যদি উপাদ্য না পড়িছে তাহলে এক্সট্রাটি দিবে গ্যারান্টি, ওয়ার চোদ্দো নম্বর এক্সট্রাটি পড়িছে, ঠিক আছে। শোনো এবারে চলো প্রয়োগ আঠারো বাই করো, প্রয়োগ আঠারো পেজ নম্বর দুশো বাহান্ন, প্রয়োগ আঠারো পেজ নম্বর দুশো বাহান্ন। শোনো এই এক্সট্রাটি যাই পরে অনেক সময় নাম লেখার মতন গ্যারান্টি পড়েছে, এবার টুকে দিবে, তারপর নাম্বারটা দিবে যে কত নম্বর কোশ্চেন পড়েছি। আবার বলছি তোমাকে প্রয়োগ চোদ্দো আর প্রয়োগ আঠেরো এই দুটা তুমি আগে এক্সট্রা করো ফার্স্ট এই বছরের জন্য মাধ্যমিকে। প্রয়োগ চোদ্দো আর প্রয়োগ আঠারো দুটাই বইয়ে করাই আছে, কিন্তু এটা কঠিন করে করা আছে, আরও শর্ট করে আমি করাই, এত কিছু লিখতে হয় না, দু তিন লাইন এক্সট্রা, আরে তিন নম্বর থাকে, এত যুক্তি দিলে হয় নাকি? তিন নম্বর মাথা খারাপ, শর্ট কোশ্চেনে দু নম্বর থাকে, তার মধ্যে এক নম্বর বাড়তি, এত ছবি টবি করছি তো এত বড় লিখবার না, এটা শর্টকাট করে এবার আমি ইউটিউবে অলরেডি দিয়েছি, তো দেখে নেবে, যদি না দিয়ে আসে আরেকবার দিয়ে দেবো ইউটিউবে, সবাই দেখবে বইটা, বই থেকে আমি আলাদা নিয়মে করাই, ছোটোখাটো সহজ করে একদম ছোট্ট করে করে দিই, তারপর তোমরা করবে। তাহলে এই দিকের মধ্যে মানে পার্ট টু, যে বইয়ের পার্ট টু আছে চল্লিশের পর থেকে যে উপাদ্যগুলো সেগুলোর মধ্যে একটি উপাদ্য পড়বে, পাঁচটা উপাদ্য আছে এখানে, এখানে মোট পাঁচটা, আর এইখান থেকে তোমাকে দুটা করতে বলছি আমি, উপাদ্য সাঁত্রিশ আর কোনটা উপাদ্য পঁয়ত্রিশ, এই দুটাও করিয়ে যাবো ওই পাঁচটার সাথে, কারণ রিস্ক হয়ে যাবে তাছাড়া।
বুঝতে পারছো? আর তুমি এক্সট্রা সবলাই আমি যত বললাম ভালো ছিল কভার করো, খারাপ ছিল অন্তত এই দুটা করো, প্রয়োগ চোদ্দো প্রয়োগ আঠারো, এই দুটা বিরাট চান, এই দুটো না করে তুমি পরীক্ষা দিয়ে যাও না, এই দুটো এক্সট্রা করবেই। এবারে চলো উপপাদ্য আটচল্লিশ, উপপাদ্য আটচল্লিশ দেখো, এইটা আমি উল্টা মানে একটা অন্য নিয়মে করাই। সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর লম্ব যে দুটি ত্রিভুজ উৎপন্ন হয় তারা সদৃশ্য এবং তারা মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য। খুব ইম্পর্টেন্ট এক্সট্রা আমি একটু অন্যভাবে করাইছি, দেখবে ইউটিউবে দিয়ে আসে আমার উপাদ্যটা, উপাদ্যটা কী করে করাবে শর্টকাটে দিয়ে আসে, এইটা হচ্ছে দেওয়া আছে। আর চলো পেজ নম্বর দুশো পঞ্চান্ন, কোষে দেখি আঠারো পয়েন্ট চার বের করো, কোষে দেখি আঠারো পয়েন্ট চারের পাঁচেরটা করবে, বিরাট চান্স পাঁচের। দেখো এদিকে কটা এক্সট্রা দিল, মাত্র চোদ্দো, প্রয়োগ আঠারো আর এইটা পাঁচের, পেজ নম্বর দুশো উনষাট দেখবে কোশ্চেন ব্যাংকের টেস্ট পারে কত পেজে পাবে পাঁচের এক্সট্রা, খুব ইম্পর্টেন্ট। আগের বছর এখান থেকে এক্সট্রা দিয়েছে, পরেরটা আগের থেকে এখান থেকে এক্সট্রা দিয়েছে এই বছর মাধ্যমিক পঁচিশ সালে, আমার গ্যারান্টি ছিল সাজেশনে, দেখবে পড়েছি সাজেশনে আমি গ্যারান্টি দিয়েছিলাম। এই তিনটার মধ্যে একটা বিরাট চান্স আছে তিনটা এক্সট্রার মধ্যে। তুমি এই যদি শুধু এই তিনটা করে যাও, এটা কিন্তু বইয়ে করা নাই, এইটা ওই দুটো করা আছে, এইটা করা নাই, যদি না করা আছে আমাকে একটু জানাবে, আমি করে দেবো তখন। এরপর উপপাদ্য পঞ্চাশ, পিথাগোরাসের বিপরীত। পিথাগোরাসের উপপাদ্যটি এই বছর পড়িয়েছে, গরম আছে দেখবে, ওইটি দিবে না, রিপিট করবে না। পিথাগোরাসের এই কথাটি কিন্তু করিয়ে যাবে, কথাটা লিখতে হয়, বলবে পিথাগোরাসের বিপরীত উপপাদ্যের বিপরীত করো, পেন্সিলে ছবি আঁকবে, আমি বলবো তাও কী করে করবে পরে, এই প্রমাণটি বিরাট ইম্পর্টেন্ট। আর কোষে দেখি বাইশ চলে যাও তোমরা, এক্সট্রা রিস্ক নিয়ে যাও না মাধ্যমিকে, চার থেকে নয় পর্যন্ত প্রতিটা প্রমাণ করবে, আমি ইউটিউবে রিসেন্ট এই প্রমাণগুলো ছাড়ব। চার থেকে নয় কোষে দেখি বাইশের সব এক্সট্রা করবে, তাহলে এখান থেকে কটা এক্সট্রা হয়ে গেল আমার এক দুই তিন, আর এখান থেকে চার থেকে নয় মানে এক দুই তিন চার পাঁচ ছটা, এখান থেকে ছটি এক্সট্রা আর তিনটি, ছয় আর তিনে নটি এক্সট্রা করে যাবে তুমি, নটি এক্সট্রা আর উপাদ্য বললাম পাঁচটা, তাহলে কভার একদম। জ্যামিতি তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না, জ্যামিতি তুমি এই নটা যদি রেডি হয়ে গেছে তুমি ঢাকনা লাগাই দাও, আর কিচ্ছু করতে হবে না। আরে একটা আমার কমন দরকার, আমার দুটাই কভার করতে যাও না, বোকামি করো না। আমি এইটা দিলাম, কারো কারো এই দিকটা পছন্দ তারা এই দিকটা করো, যাদের এই দিকটা পছন্দ তারা এই দিকটা করো। চল্লিশ থেকে শুরু এই দিকটা, এইদিকে পাঁচটা এক্সট্রা দিয়েছি, ওইদিকে কিন্তু আমি কটা এক্সট্রা দিয়েছি ওই চার পাঁচটা হবে, গুনে নেবে আগে কটা দিয়েছি। আর এক্সট্রা একবার তুমি সবলাই একটা আলাদা খাতা করে সব এক্সট্রা গুলোই দিবে, প্রথম থেকে শেষ পর্যন্ত সব এক্সট্রা গুলোই করে নেবে, দশটা বারোটা এক্সট্রা হবে খুব জোর। আর লেসনের এই পাঁচটা একই ধরনের এক্সট্রা, এই চার থেকে নয় যেটা বললাম ছটা এক্সট্রা, তুমি ভাবো না যে আলাদা কিছু, একই এক আর দশ মিনিট হয়ে যাবে কি এমন কোন হলো, একই ধরনের সব লম্বস্কর ভূমিস্কর দিয়ে সবলাই হবে। পিথাগোরাসের লেসনের এক্সট্রা বটে হয়ে গেছে। চলো ছবি আঁকা সম্পাদ্য, শোনো সম্পাদ্য পরিবৃত্ত পেজ নম্বর একশো আটাত্তর, তুমি চলে যাও, প্রথম দু তিনটা প্র্যাকটিস করলাও, পরিবৃত্ত কী করে রাখে, তাছাড়া কোয়েশ্চেন ব্যাংক থেকে পাইলেই পরিবৃত্ত করবি, গাদা কোয়েশ্চেন ব্যাংকের প্রতিটা পেজে পাবে কুড়ি পঁচিশটা প্র্যাকটিস করে নেবে, পরীক্ষা তো দিবেই, পরিবৃত্ত চান্স আছে, আগে বছর যেহেতু অন্তর্বৃত্ত পড়িয়েছে এগারো পয়েন্ট টু, পেজ নম্বর একশো আটাত্তর, বাস প্রথম তিনটা করবে, আমি এমনি সাজেশন করলাম, তুমি আরও বেশি প্র্যাকটিস করবে। কোষে দেখি দুশো বত্রিশ, এক ওয়ান ওয়ান সতেরো লেসেন, কোষে দেখি সতেরো, এক দুই তিন চার পাঁচ তক প্রতিটা এক্সট্রা করে যাবে, প্রতিটা এই সম্পাদ্য প্রতিটা ছবি আঁকা করে যাবে। স্পর্শকের চান্স আছে পড়ার, পরিবৃত্ত আর স্পর্শক এই বছর এই দুটা সাজেশন। মধ্য সমানুপাতি আগের বছর পড়িয়েছিল, অন্তর্বৃত্ত পড়িয়েছিল, কিন্তু মধ্য সমানুপাতি তাও রিপিট করে। মধ্য সমানুপাতি থেকেও আমি দুটো দেবো, এই দুটো তোমার আগেও করতে হবে, পরিবৃত্ত আর স্পর্শক। স্পর্শকের পেজ নম্বর দুশো বত্রিশ এক থেকে পাঁচ, এই দুটার মধ্যে একটি তুমি তো গ্যারেন্টি পাবে। তাহলে এই দুটা করতে গেলে আর এইদিকে যাওয়ার দরকার হয়েছে না আমার। কেউ ভালো স্টুডেন্ট বটো, মধ্য সমানুপাতি খুব ভালোবাসো, আর সিলেবাসে আছে নিয়মটা তো আমাকে শিখতে হবে, তো নিয়মগুলোও যদি তুমি না শিখো তাহলে পরবর্তীকালে কী বলবি যে এটা করোই না বাবা, দিদি দাদা বাবা এলা করো নাই তুমি, সাজেশন করে দিয়েছি, তো শিখতে তো হবে জিনিসটা। শোনো, তিনের একটা এক্সট্রা করে নেবে বর্গক্ষেত্র অঙ্কন, আর চারের একটা পড়েছিল মাধ্যমিক এবছর এখান থেকে, তাও তুমি রিপিট করে দিতে পারো। এইটা রিপিট হয় মাঝে মাঝে, মধ্য সমানুপাতে রিপিট হয়ে যায়, আগের বছর পড়ে গেলে ঘুরে দিয়ে দেওয়া হবে, সেখানে এই আমি দেখেছি অনেকবার। তো এটা তুমি আমরা সেখানে এখানেও আমি সাজেশন করছি, কিন্তু শোনো দুটা তো পড়বে একটা করতে হবে, তুমি ওই দুটা থেকে একটা পাবে। এটা এটা ভেবো না যে পরিবৃত্ত আর স্পর্শকের মধ্যে একটা পড়বে না, একটা তো হয়তো স্পর্শক পড়ে গেল আর এখান থেকে দিয়ে দিল, বা পরিবৃত্ত আর এটা দিয়ে দিল। বেশি চান্স আছে পরিবৃত্ত স্পর্শক পড়া, বদমাইশি করে না অত সহজে, তাও বলা মুশকিল, বলা কঠিন। তো এইটা যদি না করা থাকে আমি ইউটিউবে দিয়ে দেবো প্রসেসটা। বাস এই গেল আমার অঙ্কের দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য জ্যামিতি সাজেশন তেরো নম্বর কোয়েশ্চেন উত্তর কভার। আমি পুরোপুরি নব্বই নম্বরের সাজেশন দেবো তোমাকে, পুরোপুরি এমসিকিউ সমেত পুরো প্যাকেজ আসবে পরপর ধারাবাহিক। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো। আর এটা কোনো সাজেশন নয়, এটা তুমিও বুঝছো কত সুন্দর ছক করা আছে একটা, দুটা পার্টের মধ্যে তুমি যেদিকটা করো এটা ছক একটা, এটা কভারিং হচ্ছে, ফুল কভারিং। এটা এটা কোনো রিস্ক হচ্ছে না, কোনো রিস্ক নেই। সাজেশনটা পড়বে, অবধারিত পড়বে, একটা ছকের মধ্যে নিয়ে এসেছি গোটা গোটা সিলেবাসটা। এটা তুমি কভার করো আর কনফিডেন্স বাড়বে তোমার, বারবার প্র্যাকটিস করো। চলো নেক্সট পরে আমি হয়তো ত্রিকোণমিতির পুরো সাজেশনটা দেবো, তারপর আমি পরিমিতির একটা সাজেশন দেবো, পাটিগণিতেরও দিয়ে দেবো, তারপর বীজগণিতটাও সাজেশন করবো, আর সর্বশেষে আমি কিছু এমসিকিউ মোটামুটি পঞ্চাশ ষাটটা অঙ্ক দেবো। এমসিকিউ ওইরকমের মধ্যে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এবং সেটাও বই থেকে দেবো সব। সাথে থাকো সবাই। রিসেন্ট ইতিহাসেরও সাজেশন দিচ্ছি আমি, খুব জলদি আসতে চলেছি আমার ইতিহাসের সাজেশন, সেটাও ফুল কভার, কোনো রিস্ক নেই। ভূগোলের সাজেশন একদম হান্ড্রেড পার্সেন্ট কমন, ভূগোলটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ভূগোল আর বাংলা এই দুটো হান্ড্রেড পার্সেন্ট আমি কমন দিই। পুরো আমার পুঙ্খানুপুঙ্খভাবে আমি নিরীক্ষণ করি, সারা দিন ঘরে এটা কাজ করি। তারপর এটা আমার ছক, চার পাঁচ বছরের বিগত সালের স্ক্যান করা হয়, কোয়েশ্চেন দেখা হয়, বহুত কিছু খাটার পর তোমাদের সামনে এটা প্রতিস্থাপন করা হয় যাতে ছাত্রছাত্রীরা উপকার পেতে পারে এবং একটা কম সময়ের মধ্যে এইগুলো প্র্যাকটিস করে পরীক্ষা দিয়ে যায় মাধ্যমিকে ভালো নম্বর পাইতে পারে এবং আরও সমাজের পড়াশোনার যোগ্যতা অনেক আগায় যেতে পারে। অনেক ভালো থাকবে সবাই, বাই বাই।